একবারে বরাবর সূর্যটা সোজা যান। আচ্ছা, আচ্ছা। আমরা
ঠিক আছে, আমার কিছু ফুটে না।
তারপরে ভাই নৌকাত বই যেটি টান দিছি রেলা।
একটা জলজ পাখি, এটাকে আমি প্রথম দেখছি। এর আগে এই পাখির দেখা আমি কখনো পাইনি। এই হইল পাখিটা, আমি নাম বলতে পারি না। একবারে কালারে কিন্তু পদ্ম ফুলের সাথে মিশে গেছে, দূর থেকে দেখা যায় না। শ্রাবণের ভারী আকাশ, সবুজের মাদুর ভেদ করে একরাশ ফুলেল স্বাগত জানাতে কিন্তু পরন্ত বিকালবেলায় এই করিমগঞ্জ উপজেলার গুজাদি ইউনিয়নের সিংড়াই বিল প্রস্তুত। এখন শুধু আপনার আসার অপেক্ষা। পর্যটকদের নানানবিধি সুযোগ সুবিধা এবং পদ্ম ফুলের সংরক্ষণ সিংড়াইয়ের এই বিলটি নতুন করে সম্ভাবনা সৃষ্টি করতে পারে করিমগঞ্জ উপজেলায় একটা পর্যটন স্থান হিসাবে।
একটা ছবি তুলি।
তুলাম আসার সময়।
আসার সময়।
আরেকটা পদ্ম আছে।
যাও যাও, টান দাও।
10টা না হইলো 300-400 টাকা করে পড়ে।
পেছনে নেন। ক্যামেরা হইলে, এই যে জুম ক্যামেরা হইলে, জুম ক্যামেরা কাছ থেকে আনলে।
এটা হইলো, এই পাখিটা হইলো ওই যে কুড়া। এই সিংড়াইয়ের পদ্মবিলে পদ্ম ফুল দেখার পাশাপাশি আপনি আরও যা দেখবেন, চেনা অচেনা রং বেরঙের নানা রকম পাখির উড়াউড়ি। ইতিমধ্যে আমরা এক জোড়া পাখি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি জানি না পাখি দুটার নাম। অত্যন্ত বাহারি,
আমার হাতটা হাতটা দিকে নিয়ে।
একদম মুরগের, দেশি মুরগের মতো বড় বড় এই পাখিগুলা।
হ্যাঁ, একটু ডানে, একটু ডানে, একটু ডানে, আস্তে আস্তে যাক, আস্তে আস্তে যাক, ডানে ডানে, ঠিক করলে বললে ফুট আর কি।
তিন
একবার এসে বুড়ে বেডি লইয়া ঘুরতো।
আস্তে আস্তে, এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে পেছনে পেছনে নেন, এই যে
রুচির দুর্ভিক্ষ।
রশি দড়ি।
পেছনে নেন।